শীতের এই ছোট দিনে সময় কিন্তু একদমই পাওয়া যায় না, কাজ করতে করতে সময় চলে যায়। একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো গুছিয়ে করলে সময়ও বেঁচে যায়, কাজও সহজ হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো আজকের ভিডিওটি সন্ধ্যাবেলা থেকে শুরু করে দিলাম, পরের দিন পর্যন্ত যা যা কাজকর্ম করি তাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই তো ডিম পরিষ্কার করা দিয়ে আজকের ভিডিওটি শুরু করে দিলাম। আপনাদের ভাই অফিস থেকে আসতে আসার সময় এক কেজি ডিম নিয়ে আসছে, তো ভাবলাম যে সাথে সাথে পরিষ্কার করে ফেলি। আর আমাদের ঘরে কিন্তু ডিমের খরচটা একটু বেশি, শুরুতে এক কেস আনা হয়েছিল, ওইগুলা শেষ হয়েছে।
মাসের
আমার ছেলে একটু ডিম ভাজি দিয়ে ভাত খেতে পছন্দ করে, ও তো মাছ সবজি তেমন একটা পছন্দ করে না। যখন বলে যে ডিম ভেজে দাও, তো ডিম ভাজি দিয়ে ভাত খেতে পছন্দ করে। ডিম সিদ্ধ একদমই পছন্দ করে না, পোচ ডিম একটু পছন্দ করে, তাও প্রতিদিন খায় না, যেদিন মন চায় সেই দিন আর কি খায়। ওর বাবা তো রাগারাগি করে, সকালবেলা ঘুম থেকে উঠে একটা ডিম খেয়ে ভার্সিটিতে যেতে পারে, কিন্তু এত সকালবেলা খেতে পারে না, অনেক সকালবেলায় ক্লাস থাকে। আমার মতো হয়েছে, আমি সকালবেলা খেতে পারি না। কথা বলতে বলতে এদিকে আমি দুধ ভরে নিলাম। তো আমার ছেলে তো সন্ধ্যা হলে চা না খেলে চলবে না, মাথা খারাপ করে ফেলবে, তাড়াতাড়ি চা বানিয়ে দাও। সারাদিন কিন্তু আর চা খায় না, সন্ধ্যাবেলা হলে পাগল হয়ে যাবে চা খাওয়ার জন্য। তো ডিমগুলা পরিষ্কার করে চা বানাতে চলে আসলাম। আজকে চা বানাবো তিনজনের জন্য। আমরা কিন্তু প্রতিদিন খাই না, মাঝে মধ্যে যেদিন খেতে মন চায় সেই দিন খাই, প্রতিদিন খেলে অভ্যাস খারাপ হয়ে যায়। আজকে একটু এলাচি চা বানাবো। আমার ছেলে কিন্তু এলাচ দিয়ে চা বানালে খুবই পছন্দ করে। তো দুধ জাল বসিয়ে দিয়ে এদিকে গতকাল আমি কিছু ছোলা বোনা করছিলাম, অর্ধেকটুকু রয়ে গেছিলো, ওইগুলা গরম করলাম। ভাবলাম যে আপনাদের ভাইয়া এসে বসে রয়েছে, তো একটু নাস্তার ব্যবস্থা করি। এই ছোলা বোনা দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগে, মাঝে মধ্যেই করে রেখে দেই। তো ভুনা করে রেখে দিলেও কিন্তু পরের দিন গরম করে খাওয়া যায়, একটু বেশি করে করে রাখি। আর সিদ্ধ করে কিন্তু আমি ফ্রিজে রেখে দেই, মাঝে মধ্যেই ভুনা করি। সিদ্ধ করে ফ্রিজে রেখে দিলে অনেকদিন পর্যন্ত ভালো থাকে, আর যদি এমনি রেখে দেই তাহলে কিন্তু পোকায় ধরে ফেলে নষ্ট হয়ে যায়। এর জন্য যখনই কিনে নিয়ে আসে তখনই আমি সিদ্ধ করে সবগুলো মানে ফ্রিজে রেখে দেই, ভাগ ভাগ করে মন চাইলেই ভুনে খাই। আমরা কিন্তু দামি দামি জিনিস দিয়ে নাস্তা করতে পারি না, আমরা সাধারণ মানুষ, সাধারণ জিনিস দিয়ে মজা করে নাস্তা করি। এই তো এখানে শসা কেটে কাঁচামরিচ দিয়ে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। আজকে ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা দিলে তো খেতে আরো বেশি ভালো লাগে। দিন দিন জিনিসপত্রের দাম যেভাবে বেড়েই চলছে, তো আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের কিন্তু খুবই কষ্টকর, হিসাব করে চলতে হয়। আমাদের কিন্তু বেতন বাড়ে না, বাজারে গেলে মাথাটা নষ্ট হয়ে যায়। ছেলে মানুষ বাজার থেকে আসার পর মনটাই খারাপ থাকে, বাজার থেকে আসলেই বলবে যে কিভাবে চলবে, এভাবে কি চলা যায়। তো এভাবেই চলতে হবে আমাদের, আমাদের সাধারণ মানুষের কষ্ট বোঝার মানুষ নাই। কথা বলতে বলতে আর মুড়ি মাখাইতে মাখাইতে এদিকে কিন্তু আমার চাও রেডি হয়ে গেছে। তো মুড়ি মাখাইয়ে ফেললাম। আজকে আমার ছেলে কিন্তু মুড়ি মাখা খাবে না, আমার ছেলের যে কত রকমের সমস্যা বলে বোঝানো যাবে না। বলতেছে আজকে মুড়ি মাখা খাবো না, আমাকে এমনিই ছোলা বোনা দাও। আমার ছেলে কত বাছাবাছি যে করে আপনাদের বলে বোঝানো যাবে না, এই খাবার খাবো না, ওই খাবার খাবে না, এইটা ভালো লাগে না, এই রকম সমস্যার মানুষ আমি কমই দেখছি। ছোটবেলায় খাবার নিয়ে কোনো ঝামেলা করতো না, এই সমস্যাটা ছিল আমার মেয়ের মধ্যে, খাবার নিয়ে খুবই বাছাবাছি করতো। আর এখন হচ্ছে সেই রোগ আমার ছেলের মধ্যে চলে আসছে, আর আমার মেয়ে এখন লক্ষ্মী হয়ে গেছে। এখন যা পায় তাই আমার মেয়ে মজা করে খেয়ে নেয়। কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি রুটি বানাচ্ছি। তো শীতের মধ্যে তো কিন্তু একদমই সময় পাওয়া যায় না, এর জন্য আমি রাতের বেলায় কিন্তু অনেক কাজ গুছিয়ে রেখে দেই। তো ডিমগুলা কিন্তু আমি পরের দিন সকালবেলা পরিষ্কার করতে পারতাম, তো আজকে কিন্তু পরিষ্কার করে রেখে দিলাম। আমি যেহেতু একা হাতে কাজ করি তো সময়ের সাথে কিন্তু একদমই পেরে উঠি না। এখন শীতের দিন সময় একদমই পাওয়া যায় না। তো এভাবে কিছু কাজ গুছিয়ে যদি আগের দিন রাতের বেলায় করে রাখা যায় তাহলে কিন্তু পরের দিন কাজ অনেক সহজ হয়ে যায়। আমি কিন্তু সবসময় রুটি এভাবেই বানিয়ে রেখে দেই, 10-12টার বেশি বানাই না। 10-12টা বানালে 2 থেকে 3 দিন চলে যায়, আবারও বানিয়ে রেখে দেই। আর সকালবেলা উঠে রুটি বানাতে আমার কাছে খুবই মুশকিল লাগে, যে কোনো নাস্তা রেডি করতে আমার মানে ভালো লাগে না। আর এখন তো ছোট দিন, সময়ের সাথে আরও পারা যায় না, এর জন্য এভাবে কিছু কাজ যদি রাতের বেলায় গুছিয়ে রাখা যায় সকালবেলা অনেক সহজ হয়ে যায়। দুপুরে রান্নার জন্য তাড়াতাড়ি সবকিছু রেডি করা যায়। শুধু যে রান্না বাড়ার কাজ তাই না, আরও তো কত ধরনের একটা সংসারে কাজ থাকে, সবগুলো কিন্তু আমার একা হাতে সামলাতে হয়। তো এর জন্য গুছিয়ে কাজ করলে অনেক সহজ হয়ে যায়। তো রাতের বেলায় কিন্তু আমি রান্নাঘরও ক্লিন করে রেখে দেই, থালা বাসন সব কিছুই আমি ধুয়ে রেখে দেই। এভাবে কাজ গুছিয়ে করতে পারলে কাজ অনেক সহজ হয়ে যায়। শীতের সকালে তো ঘুম থেকে উঠতে এমনিতেই ভালো লাগে না, অলসতা চলে আসে। তো দেরিতে ঘুম থেকে উঠলে কাজের তো 12টা বেজে যায়, সময়ের সাথে দৌড়াতে হয়। এখন হচ্ছে পরের দিন সকালবেলা, গতকাল একটু চালতার আচার বানাইছিলাম, আমার ছেলে খুবই পছন্দ করে চালতার আচার। তো চালতাগুলা ফ্রিজে ছিল, আমাদের বাড়ি থেকে আনা হয়েছিল, তো সেইগুলা মানে একটু নষ্ট হয়ে গেছিলো, অল্প আচার হয়েছে, তো আচারগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। আর এখন হচ্ছে ডিমগুলা ফ্রিজে রেখে দিতেছি। তো গতকাল যে সন্ধ্যায় ধুয়ে রেখে দিছিলাম, ডিমগুলা শুকিয়ে গেছে, তো এখন আমি গুছিয়ে রেখে দিব। তো ডিমগুলা গুছাতে থাকি। আর আমার প্রিয় ভাই আপুদের মনে করে দেই, যারা এখনো পর্যন্ত আমার সঙ্গে আছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভাই আপু আজকে ভিডিওটি দেখতেছেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমাকে বন্ধু করে আপনাদের পাশে রেখে দিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো রান্নাঘরে চলে আসছি, দুপুরে রান্নার আয়োজন চলছে। তো সকালবেলায় কিন্তু অফ ক্যামেরায় নাস্তা রেডি করছি, রুটি তো বানিয়ে রেখে দিয়েছিলাম, ভাজি করা ছিল, তো রুটি ভেজে আপনাদের ভাইয়াকে খাওয়িয়ে বিদায় করে দিছি, অফিসে চলে গেছে। তারপরে ঘর বাড়ির গোছানোর কাজগুলো শেষ করে এই তো রান্নাঘরে চলে আসলাম। দুপুরে রান্নার আয়োজন চলছে। আজকে লাউ রান্না করব, লাউ কাটতেছি। সবসময় তো কাটাকাটি করতে খুব মুশকিল লাগে, আজকে খুবই ভালো লাগলো। লাউ কাটতে বরাবরই আমি খুব পছন্দ করি, ঝটপট কাটা হয়ে যায়। আজকের লাউটা কিন্তু অনেক কচি ছিল, তাই আজকে কিন্তু খোসা ফেলে দেই নাই, খোসা ভাজি করব। আমার ছেলের পছন্দের জিনিস, এই একটা মাত্র জিনিস রান্না করলে মন দিয়ে খায়। আমার ছেলে মেয়ে দুজনেই লাউয়ের খোসা ভাজি খুবই পছন্দ করে। যেদিনই আনে আপনাদের ভাইয়াকে বলি যে কচি দেখে নিয়ে আসবা, তো ভাজি করলে আমার ছেলে মজা করে খায়। লাউ কিন্তু তেমন একটা পছন্দ করে না, কিন্তু লাউয়ের খোসা ভাজি অনেক মজা করে খায়। তো আজকে রান্না করতেছি এমনি এমনি, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, ছোট চিংড়ি যা আছে ওইগুলা দিয়ে। ছোট চিংড়ি তো নাই, আজকে এমনি রান্না করতেছি। আজকেরটা অনেক খেতে ভালো হয়েছিল।
তো অনেক কচি ছিল এর জন্য। লাউয়ের খোসা ভাজি খেতে কে কে পছন্দ করেন? আমি জানি সবাই কম বেশি পছন্দ করেন, অনেক আপুরাই কিন্তু রান্না করে। আমি কিন্তু বিভিন্নভাবে রান্না করি। এই লাউয়ের খোসা ভাজি দিয়ে ডিম দিয়ে কিন্তু ভেঙে দিলে ওইটাও খেতে ভালো লাগে। আজকে আমি এমনি রান্না করলাম। লাউয়ের খোসা ভাজির সাথে কিন্তু আলু না দিলে একদমই ভালো লাগে না, তো আমি কিন্তু আলু সাথে দিছি, ওইটুকু ভিডিও কিন্তু স্কিপ হয়ে গেছে, কেন জানি ভিডিও মানে হয় নাই। এই তো আমার রান্না বান্না শেষ, ভিডিও কিন্তু একেবারে শেষ পর্যায়ে। আমার আজকের ভিডিওটি আমার প্রিয় ভাই আপুদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক উৎসাহ পাই পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।